বাসর ঘরে বসে রাগে দুঃখে অনবরত কান্না করে যাচ্ছে রায়া। হাতের পাশে থাকা টিস্যু বক্সের থেকে টিস্যু নিয়ে ছিঁড়েই যাচ্ছে সে। নিজের বড় ভাই সমতুল্য চাচাতো ভাইকে বিয়ে করতে হবে, এটা সে কোনোদিন কল্পনাও করতে পারেনি। এক বাড়িতে ছোট থেকে বড় হয়ে ওঠা, এখন পাশাপাশি আলাদা বাসা, যার কাছে নিয়ম করে সন্ধ্যা হলেই পড়তে বসা, তাকে কিনা বিয়ে করতে হলো। ইহানকে সে কোনোদিনই প্রিয় মানুষ হিসেবে কল্পনা করতে পারেনি। দরজা খুলে ইহানকে ভেতরে আসতে দেখে যেন রাগ মাথায় উঠে যায় রায়ার। গর্জে ওঠে সে। বিছানা থেকে তাড়াতাড়ি করে নেমে এসে ইহানের সামনে দাঁড়ায়। পাঞ্জাবির কলার ধরে কান্না করতে করতে ঝাঁকাতে থাকে।
তুই কি করে পারলি আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিতে? আমি তোকে কোনোদিনও ক্ষমা করব না, তোকে আমি শেষ করে ফেলবো।
কলার ছাড় রায়া, আমার গলায় লাগছে। আমার সাথে একদম বাড়াবাড়ি করবি না। ইহান শেখ এগুলো একদম বরদাস্ত করবে না। আর তুই আমার সাথে কোন সাহসে তুই করে কথা বলছিস?
লাগুক, মরে যা তুই। জানতি না তুই যে আমি শাওনকে ঠিক কতটা ভালোবাসি? তারপরও তুই কিভাবে আমার সাথে এতটা খারাপ করতে পারলি? আমি কি ক্ষতি করেছিলাম তোর?
শাওন দুদিন ধরে এসেই তোকে পেয়ে যাবে, আমার সাথে তোর দূরত্ব তৈরি করবে। আর আমি তো এত সহজে হতে দেবো তাই না? এত সহজ না সবকিছু, বুঝেছিস? ছোটবেলা থেকে আমি যা চেয়ে এসেছি সবকিছু পেয়েছি। বাবা আমার হাতের মুঠো এনে দিয়েছে সবকিছু। আর তুই তো একটা সাধারণ মেয়ে।
আমাকে চাইতে বলেছে কে তোকে? আমাকে না চাইলেই পারতি। তোর এত এত দামি জিনিস চাওয়া আর পাওয়ার মাঝে এই সস্তা সাধারণ মেয়েকে না চাইলেও তো পারতি।
ইহান শেখ যা চায় সেটাই পায়, হোক সেটা আপোষে বা ঝামেলা করে, হোক সেটা দামি বা সাধারণ কিছু।
ইহান, আমি তোকে খুন করে ফেলবো জাস্ট।
কথাটা বলেই রায়া রুমের এপাশে ওপাশে কিছু খুঁজতে থাকে। তেমন কিছু না পেয়ে মিষ্টির সাথে রাখা কাটা চামচ দেখলে সেটা নিয়েই ইহানের কাছে ফিরে এসে চামচটা ইহানের গলায় ধরে।
এটা দেখেছিস? একদম তোর গলা ফুটো করে দেব। না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশুরি।
পারলে করে দেখা, যদি না পারছিস এটা করতে তাহলে তুই আজকে শেষ। এসব করে তোর অভ্যাস না থাকলেও এটা আমার অনেক দিনের অভ্যাস। আর আমাকে তোর থেকে ভালো আর কে চেনে বল? তোকে নিজের খারাপ রূপটা দেখাইনি জন্য ভাব ভাবিস না কোনোদিন দেখাবো না।
আমাকে ভয় দেখাচ্ছিস তুই? এতদিন তুইও আমার ভালো রূপ দেখেছিস, এবার আমার বাজে রূপটাও দেখে নে।
কথা না, কাজ কর। কোনোভাবে বেঁচে গেলে তোকে আমি শেষ করে ফেলবো রায়া। শেষ বলতে শুধু একেবারে সমাপ্তিকেই বোঝায় না, কিছু সমাপ্তি ঘটিয়ে নতুন কিছু শুরু করাকেও বোঝায়। আর তোকে তো আমি কোনো না কোনোভাবে শেষ করবই।
শেষে যেহেতু করবি তাহলে বিয়ে করেছিস কেন?
তোকে।
ইহান কিছু বলবে তখনই দরজায় নক করার শব্দ পায়। ইহান দরজার দিকে তাকিয়ে আবার রায়ের দিকে রেগে তাকায়।
তোর তো টাইম শেষ মায়া, মেরে দিতে তো পারলি না, এবার এই ইহান শেখের খেল দেখ।